আমার ফ্রেন্ড লিস্টে সেনাবাহিনীর অনেক অফিসার আছে, সৈনিক অনেকেই আছে। তারা কষ্ট পেতে পারে যে আমি সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন বিদ্রুপমূলক কথাবার্তা বলি, সেনাবাহিনীকে বিতর্ক বিতর্কিত করার চেষ্টা করি এবং আমার কথাবার্তার মধ্যে অশালীনতা আছে, এটা আমি মেনে নিতে রাজি, ঠিক আছে। বাট আপনাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে সেনাবাহিনীর উপর আমার এত ক্ষোভ কেন, বা সেনাবাহিনীকে নিয়ে আমি কেন এত বিদ্রুপ আচরণ করি। আসলে বিষয়টা হচ্ছে যে সেনাবাহিনীর সাথে আমার তো কোনো শত্রুতা নেই, সেনা প্রধানের সাথে আমার কোনো শত্রুতা নেই, আমার তো কোনো প্রয়োজন নেই তার সাথে শত্রুতা করার নিচ থেকে গিয়ে। বাট আমার খারাপ লাগে এটাই যে চব্বিশের এত বড় একটা গণ অভ্যুত্থানের ফল পরেও কেন এই সেনাবাহিনীকে আমরা জনগণের পাশে সঠিকভাবে দেখতে পারি না। আমার কথা হচ্ছে যে গত সতেরো বছরে ফ্যাসিস্ট আমলে যে সকল সেনাবাহিনী অফিসাররা এই হাসিনাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য সহযোগিতা করেছে, আয়নাঘর, গুম, খুন, হত্যার সাথে জড়িত, তাদের বিরুদ্ধে কেন এখন পর্যন্ত অ্যাকশন নেওয়া হচ্ছে না? আমার প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটের মতো এত বড় ক্ষমতা থাকার পরেও কেন তারা কার্যকর ভূমিকা পালন করতে পারতেছে না? আপনি আপনি একটু দেখেন, নিজেকে একটু প্রশ্ন করেন যে এই যে সেনাবাহিনী যে মাঠে নামছে, তাদেরকে যে পাওয়ার দেওয়া হয়েছে কাদেরকে দমন করার জন্য? আওয়ামী লীগ দোসরদের, যেন এই দেশে কোনো ঝামেলা তৈরি করতে না পারে, দেশকে নিয়ে কোনো যেন কোনো ষড়যন্ত্র তৈরি করতে না পারে। তো এটা তো সারা দেশে মানুষের সাথে তো আর সেনাবাহিনীর যুদ্ধ না, শুধুমাত্র আওয়ামীর ফ্যাসিস্ট যারা এই দেশে এখন টিকে আছে। তো এই কয়টা গুন্ডাদের আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন না, এটা কি আসলে কি আপনারা পারেন না? এটা আপনাদের ব্যর্থতা, নাকি আপনার নিজ থেকে নিজ থেকে এটা আপনারা অপারগত যে না আমরা ফ্যাসিস্ট হাসিনার পক্ষে ছিলাম আগে, আমরা এখন আছি, আমরা চাই হাসিনা ফিরে আসুক। এই জন্য আপনাদের এই বিষয়গুলো ক্লিয়ার করতে হবে। কিন্তু আপনাদের কর্মকাণ্ড দিয়ে এগুলো কিন্তু সত্যিই মনে হয় যে আপনারা আসলেই চান যে ফ্যাসিস্ট হাসিনা ফিরে আসুক, বা আপনারা ফ্যাসিস্ট হাসিনার পক্ষে, আপনাদের কার্যকলাপগুলো আসলে এগুলো মনে করে। তাছাড়া দেখুন যে এই যে সেনাপ্রধান ওয়াকার, তিনি গতকালকে বলেছেন যে আমরা জুলাই বিপ্লবের যারা আহত আমরা তাদের পক্ষে আছি। সেনাপ্রধান সাহেব, আপনি বুকে হাত রেখে বলুন তো, আপনারা যে সেনাবাহিনীর যারা অফিসার আছেন, সৈনিক আছেন, বুকে হাত রেখে বলুন তো, এই সেনাপ্রধান গতকালকে পূর্বে তিনি কখনো এই চব্বিশের বিপ্লবীদের তিনি কখনো স্মরণ করেছেন? তিনি তাদেরকে ভালোবেসে কাছে ডেকে তাদের পাশে ইফতার করেছেন, তাদেরকে বুকে জড়িয়ে তাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন? না, তিনি বলেননি। তিনি একটা পর একটা বিতর্ক দিয়ে চলেছেন। আবার একটা কথা বলি যে সেনাবাহিনীর কি কোনো ভূমিকা আছে বা সেনাবাহিনীর কোনো এখতিয়ার আছে যে একটা দেশের নির্বাচন কবে হবে বা একটা দেশের নির্বাচন কত দিনের মধ্যে করতে হবে, এই তারিখের মধ্যে করতে হবে? তিনি এই বিষয়ে রোডম্যাপ তিনি তিনি প্রধান উপদেষ্টাকে আলটিমেটাম বা সরকারকে আলটিমেটাম দেওয়ার এটা তার কোনো ক্ষমতা আছে? কিন্তু এই সেনাপ্রধান তিনি দিয়েছেন। তিনি কি বলছে, প্রধান উপদেষ্টা নির্বাচন কবে হবে তিনি ওটাই তিনি পুরোপুরি সিদ্ধান্ত নেননি। তিনি বলছেন যে ডিসেম্বরে হতে পারে, সামনের বছরের জুন জুলাইয়ের মধ্যে হতে পারে। তিনি এখনও কোনো সঠিকভাবে বলতে পারেননি, কিন্তু এই সেনাপ্রধান তিনি বলছেন কি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এবং এইভাবে রোডম্যাপ দেওয়া হবে। আপনার কোনো এখতিয়ার আছে? বাংলাদেশের নির্বাচন কবে হবে এটা একমাত্র দেশের জনগণ নির্ধারণ করবে। এটা আপনার বা আপনার বাহিনীর নির্ধারণ করার কোনো কোনো এখতিয়ার নেই, কোনো ক্ষমতা নেই। এরপর আমি বলেছি যে পিলখানা হত্যার সঠিকভাবে বিচার করতে হবে এবং পিলখানা হত্যার যে গণহত্যা হয়েছে এটাতে যে ভারতীয় কসাই যে বাংলাদেশে প্রবেশ করেছিল এর সাথে সেনাবাহিনী জড়িত কতিপয়, আমি বলছি না যে সবাই জড়িত, এটার সাথে কতিপয় সেনাবাহিনীর অফিসাররা জড়িত, তাদের বিরুদ্ধে কোনো এখন পর্যন্ত অ্যাকশন হচ্ছে না। আপনি সেনাপ্রধান ওয়াকার, আপনি বুকে হাত রেখে বলতে পারবেন যে আপনি সেনাপ্রধান হওয়ার পর একটা বারের জন্যেও যারা পিলখানা অফিসার যারা নিহত হয়েছে তাদের পরিবারের সাথে আপনি কোনোদিন বৈঠক করেছেন, তাদেরকে সান্ত্বনা দিয়েছেন, বা আপনি কখনো মিডিয়ার সামনে বা যেটাই হোক চেষ্টা করেছেন যে আপনি পিলখানা হত্যা সঠিকভাবে বিচার করবেন এবং যারা হত্যার সাথে জড়িত তাদের আপনি অবিলম্বে আইনের আওতায় আনবেন? আপনি আনেননি। বিডিআর অনেক অনেক সৈন্য অফিসাররা যারা মিথ্যা অপবাদে, যারা মিথ্যা মামলায়, তারা এখনও জেলে পচে মরতেছে। আপনার উচিত ছিল না বা যেভাবে হোক একটা আইন প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে বের করে দেওয়া, আপনারা দেননি, কারণ বের হয়ে গেলে সঠিক তথ্যগুলো জনগণ জেনে যাবে, পিলখানা হত্যার সঠিক রহস্য উন্মোচিত হবে। আপনারা চান না, এটা আপনাদের মানতে হবে, আপনারা এটা আসলে চান না। তাহলে এই যে বলেন আমরা তো সেনাবাহিনীকে ভালোবাসি, আমার ট্যাক্সের টাকায়, এই দেশের কৃষক সমাজের ট্যাক্সের টাকায় আপনারা আপনাদের মতো অফিসাররা তৈরি হয়। আপনারা এখনও এখনও ক্যান্টনমেন্টে বসে যে বেতনটা পান না, ওটা কিন্তু আমাদের আমাদের মতো সাধারণ মানুষের টাকায় আপনারা কিন্তু ওই বেতনটা পান। আমাদের অধিকার আছে বিচার চাওয়ার, আমাদের অধিকার আছে প্রত্যেকটার হিসাব নেওয়ার। আপনারা যদি না পারেন দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, আপনারা যদি সার্ব আপনারা যদি আপনারা যদি দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারেন, তাহলে আপনাদের দরকার নেই রে ভাই, আপনারা চলে যান। দেশে হাজার হাজার লক্ষ কোটি দেশপ্রেমিক আছে, তারা দেশের জন্য কাজ করতে প্রস্তুত। অনেক বড় অফিসার আছে, তারা আসবে, তারা কাজ করবে, অনেক মানুষ আছে। তো আপনাদের জন্য দেশ পিছিয়ে থাকবে না। তো আপনারা যদি কাজ করতে না পারেন, অপারগত হন, আপনারা চলে যান প্লিজ। আপনারা বলেন না যে আমরা ব্যর্থ বা আমরা হ্যান ত্যান বিভিন্ন বাহানা, আমরা এটা শুনতে চাই না। আমরা কাজ চাই, যদি না পারেন চলে যান, আমরা বিকল্প কাউকে বসাবো, যেটা হোক। তো আমার যেটা ক্ষোভ বা আমার যেটা প্রশ্ন, যদি পারেন উত্তর দিন, বা আমার মতো ছোটোখাটো মানুষের তো প্রশ্ন আপনারা হয়তো গুনবেন না, কিন্তু আমি একজন দেশের সাধারণ মানুষ হিসেবে, দেশের সাধারণ নাগরিক হিসেবে আমি অবশ্যই চাই যে পিলখানা হত্যার সুষ্ঠু তদন্ত হোক, ক্যান্টনমেন্টে তনু হত্যার বিচার অবশ্যই করতে হবে। চব্বিশ আন্দোলনে যেসব সেনাবাহিনীরা গুলি চালিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং অবশ্যই গুম খুন হত্যার সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই আইনে আশ্রয় আনতে হবে। এটা যেভাবে হোক এটা করতেই হবে। আমরা চব্বিশের বিপ্লবীরা, আমরা ছাত্র জনতা, আমরা এত সহজে হার মানব না। হাসিনাকে আনতে হলে আমাদেরকে লাশের উপর দিয়ে তাদেরকে আনতে হবে। আমরা অবশ্যই এই দেশের জন্য আমরা যারা জীবিত আছি শেষ রক্তবিন্দু দিয়ে হলেও দেশের সার্বভৌমত্ব আমরা রক্ষা করব। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বারো কিলোমিটার এই দেশের পক্ষে আমরা ইনশাল্লাহ আছি এবং ইনশাল্লাহ থাকবো এবং এভাবেই মৃত্যুর আগ পর্যন্ত আমরা দেশের জন্য কাজ করে যাবো ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।